ফার্স্ট নাইট, এটা এই যে জানুয়ারি, 1 জানুয়ারি, আজকের লাস্ট ডিসেম্বর আর জানুয়ারি। জানুইস, রোমানদের একটা দেবতা ছিল, তার নাম হলো জানুইস। তার নাম কি? জানুইস। তার জন্য, তার সম্মানের জন্য, তাকে সেলিব্রেট করার জন্য, তাকে উপলক্ষ করে এই যে আমাদের 31st night তারা সেই সময় করত, শুধু ওই দেবতার খুশির জন্য, তার সম্মানের জন্য। বুঝতে পারছেন? এই একটা মত। আর একটা মত বলা হয়েছে যে রোমানদের আর একটা দেবতা ছিল সাটান। কি? সাটান। সেই সাটান দেবতার খুশির জন্য তাকে কি বলে, তার উপলক্ষ করে এই আজকের দিন পালন করা হতো। সেই যে শুরু হলো রোমানদের যুগ থেকে, এখনো চলছে চলছে। তাহলে অনুষ্ঠানটি কাদের, আমাদের না খ্রিস্টানদের? অনুষ্ঠানটি দেবতাকে কেন্দ্র করে না আল্লাহ আল্লাহ রসুলকে কেন্দ্র করে? দেবতাদের কেন্দ্র করে যে 31st night, সেটা কি কোনো মুসলমানের ছেলে মেয়েদের সেলিব্রেট করা, উদযাপন করা, পালন করা যেতে পারে না হারাম? করছে, অহরহ করছে। শুধু কি তাই? আল্লাহ নবী কি বললেন? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি বিধর্মীদের কৃষ্টি, কালচার, আচার আচরণ, অনুষ্ঠানের সাথে সাদৃশ্য রাখবে, মিল রাখবে, সে তাদের মধ্যে। অথচ আমাদের কলিজার টুকরাগুলো, আমাদের ভালোবাসাগুলো, আমাদের স্বপ্নগুলো, আমাদের দেশের প্রত্যাশাগুলো সব ওইগুলো নিয়ে ব্যস্ত। তারা জানে না। তারা এই যে লাগু, অবৈধ, অনুপকারী ফালতু জিনিস নিয়েই ব্যস্ত, যেটা তাদের উপকারী কোরআন সুন্নাহর আলোচনা। এই যে আমাদের এখানে বলুন, আমাদের এখানে যে বক্তায় কথা বলেছে, আপনাদেরকে কি বলেছে বলতো? জান্নাতে কিভাবে যাওয়া যায় সেই কথা শুনেছেন না? কি করে জাহান্নাম থেকে বাঁচা যায় সেই কথা বলেছেন না? আর 31st নাইটে গিয়ে কি দেখবেন? ওখানে গিয়ে খালি কোরআনের আলোচনা হয়। 31st নাইটের অনুষ্ঠানে কোরআনের আলোচনা, ও একটু আগে জানে যে একটু আগে গিয়ে দেখেন কি আলোচনা হচ্ছে ওখানে, যেগুলো বাজতিছে ওইগুলো শুনলে আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে পড়ে নাকি খারাপ রিলেশন করতে মন চায়? এই জন্য তো আজকে আপনার এ দেখেছেন, খবর দেখেছেন, মানে কি বলবো, আমি একসময় ভার্সিটির ছাত্র ছিলাম। হ্যাঁ, আমরা পড়েছি ভালো ভালো ভার্সিটিগুলোতে। বাজে অবস্থা, মানে কি বলবো, বলতেও লজ্জা লাগছে, এগুলো আমাদের মুখে মানায় না। মানে আজকে সবচেয়ে বেশি যেটা ছেলে হয়েছে সেটা হলো কন্ডম, বুঝতে পেরেছেন? তাহলে সেই অনুষ্ঠান কত নিকৃষ্ট, ঘৃণিত, পাপের অনুষ্ঠান, সেইগুলো আমাদের ছেলেরা কিভাবে এটাকে সেলিব্রেট করছে, এনজয় করছে, উদযাপন করছে বলুন তো?
এটাকে করা যায়? এটা আমাদের সাথে যায়, আমাদের ইমানের সাথে যায়, আমাদের আকীদার সাথে যায়, আমাদের বিশ্বাসের সাথে যায়, আমাদের মানহাজের সাথে যায়? যায় না। অতএব ফিরে আসো। শুধু তো তাই নয়, শুধু তাই নয়, এটা বিধর্মী ইহুদি খ্রিস্টানদের কালচার তাই নয়, জাহান্নামে যাওয়ার রাস্তা শুধু তাই নয়। আমার দেশের কত কারেন্টের কত লাইটিং করেছে অপব্যয়, এই উপলক্ষে মা বাবার কাছ থেকে কত জুলুম করে পয়সা নিয়েছে যুবকরা, সেটারও অপব্যয় অপচয়, তাই না? আরো কত আকাম কুকাম অবৈধ গুনার কাজ করবে, সেটা তো একটু পরেই বলবো, ঠিক আছে? তাহলে এগুলো করা যাবে, করতে দেওয়া যাবে? এ ব্যাপারে ছেলে মেয়েদের টাকা দেওয়া যাবে? যাবে না। কারণটা হলো, একটা হাদিস শুনিয়ে দিই, দলিল ছাড়া তো কথা হচ্ছে না, হচ্ছে? عن أبي برزة الأسلمي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن عمره حتى يسأل عن أربعة। কিয়ামতের দিন চারটি প্রশ্নের আনসার না করে, চারটি মোবাইলটা করুন, চারটি প্রশ্নের আনসার কমপ্লিট না করে একটা কাজ একটা পাও আপনি আগে বাড়াতে পারবেন না। তার ভিতরে চারটা প্রশ্নের ভিতরে একটা হলো ওয়ান মালিহি, প্রথমটা বলি, এটাও রিলেটেড, আন উমরিহি ফিমা আফনা, তোমার যে বয়স দেওয়া হয়েছিল, বয়স দিয়েছেন কে? এই যে বয়সটা কিভাবে অতিবাহিত করেছো? আল্লাহ আল্লাহ রসুল যেগুলোই অসন্তুষ্ট হয়, আল্লাহর অবাধ্য রসুলের অমান্য হয় সেই অনুষ্ঠানে, আল্লাহ যাতে নারাজ হয় অসন্তুষ্ট হয় সেই অনুষ্ঠানে, নাকি আল্লাহ যে কাজে সন্তুষ্ট হন, যে কাজ করলে নবীর শাফাত পাওয়া যাবে সেই কাজে আমি আমার জীবন এই 60-70 বছরের জীবনটাকে অতিবাহিত করেছি, সেটা সম্পর্কিত জিজ্ঞাসিত হতে হবে। তাহলে আজকের যে 31st night আমাদের পার্ট অফ our life, তাই না? আমাদের জীবনের একটা অংশ। এ ব্যাপারে আমাকে জিজ্ঞাসিত হতে হবে না রবের সামনে, আল্লাহর সামনে জিজ্ঞাসিত হতে হবে না যুবকেরা? অবশ্যই হতে হবে। কি উত্তর দেবা, কি উত্তর দেবা, এটা আজকে প্রিপার করো, রেডি করো, আজকে রেডি করো। রবের সামনে দাঁড়িয়ে যেদিন কোনো উপায় থাকবে না, বাঁচার কোনো উপায় থাকবে না, কোনো স্কোপ থাকবে না, কোনো অপশন থাকবে না, সেদিন কি উত্তর দিবে? উত্তরটা আজকে তৈরি করে নিয়ে তারপরে যেও যুবকেরা, যুবতীরা, তরুণেরা, তরুণীরা। আবার দ্বিতীয় আর একটা পার্ট আছে এই হাদিসের, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা ওয়া ফিমা আনফাকা, তার ধন সম্পদ কিভাবে অর্জন করলো, আবার কিভাবে ব্যয় করলো। তাহলে যুবক শোনো, যুবতী শোনো, তরুণ তরুণীরা শোনো, যারা 31st নাইটকে কেন্দ্র করে শত শত হাজার হাজার অনেকে লক্ষ লক্ষ টাকা ব্যয় করবে, তাদের জন্য নবীর এই হুঁশিয়ারি আমি একটু স্মরণ করিয়ে দিই। টাকা দেওয়ার মালিক কে?
কে টাকা দেন তো আল্লাহর অবাধ্য হতে, আল্লাহ যাতে অসন্তুষ্ট হন সেই কাজে ব্যয় করতে না। অতএব আপনার টাকার আপনার পয়সার হিসাব দিতে হবে, অতএব হিসাবের জন্য রেডি হয়ে যান। এবার চলুন যেটা বলতেছিলাম, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। এই ধরনের আরো ফালতু কাজ, অবৈধ কাজ আছে কি বলেন তো? গান, নাচ, সিনেমা, সিরিয়াল দেখা। মা বোনদের একটু একটু যায় মা বোনদের দিকে, নাই তো বলবে যে আমাদের নিয়ে তো কিছুই বলে না, কি আসলাম, সময় ফাও গেল, তাই না? তো এখন সিরিয়াল দেখা মনে করেন, গান সিনেমা দেখা, যুবকরা মাশাআল্লাহ না ইন্নালিল্লাহ বলবো, খালি দেখতেই থাকে, টিকটক, ফেসবুক, চ্যাটিং করতেই থাকে। এগুলো কি লাগবুর ভিতরে পড়বে না? মা বোনেদের একটা ভালো গুণ আছে, কি জানেন? বলে আর কোনো ভালো গুণ থাকুক আর না থাকুক, একটা ভালো গুণ তাদের ভিতরে, অনেক গুণ আছে, তার ভিতরে অন্যতম একটা হলো তারা ওই যে ইন্ডিয়ান সিরিয়ালগুলো দেখার সময় সিরিয়াল মেনটেন করে। বুঝেন নাই? ইন্ডিয়ান সিরিয়াল যেগুলো বাংলা হোক, স্টার জলসা, কি কি আল্লাহ জানে, আমার ঘরে টিভিও নেই, আমি দেখি না, বলতে পারি না, যা শুনি আর পত্রিকায় যা দেখি। ইন্ডিয়ান সিরিয়াল কত সিরিয়াল আল্লাহ জানে, কত সিরিয়াল। সেই যে দিনের মধ্যে 4, 5, 7টা মনে হয় সিরিয়াল হবে কিনা আমি জানি না, সঠিক জানি না, 5-7টা হবে এটা কনফার্ম। তো ওই 5-7টা সিরিয়াল মা বোনেরা দেখার সময় দেখার ব্যাপারে সিরিয়াল ব্রেক করে না, একেবারে 6টাটা 6টায় দেখে, 7টাটা 7টায় দেখে, 8টাটা 8টায় দেখে, 9টাটা 9টায় দেখে, 10টাটা 10টায় দেখে, একদম সিরিয়াল ব্রেক করে না। এই গুণটা মা বোনদের খুব ভালো আছে। উনি মানে তার হাজবেন্ড, তার জামাই, তার স্বামী কাজ থেকে এসেছে, অফিস থেকে এসেছে, ব্যবসা বাণিজ্য করে দোকান থেকে এসেছে, তার সামনে গিয়ে যে একটু ভালো কথা বলতে হবে, হাস্যোজ্জ্বল মুখে দাঁড়াতে হবে, তাকে পানি দিতে হবে, এই সময় আমার মা বোনদের হয় না। ছেলে মেয়েরা ঘরে কার সাথে ফেসবুকিং করছে, চ্যাটিং করছে, কথা বলছে, কি করছে, লেখাপড়া ঠিক মতো করছে কিনা, এটা খোঁজ নেওয়ার সময় হয় না। কিন্তু সিরিয়াল দেখার ব্যাপারে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ঠিক কিনা? তাহলে এটা ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন এর ভিতর পড়ছে কিনা? তাহলে মুমিন হতে হলে এগুলো পরিহার করতে হবে মা বোনেরা। আমার এই ভাইরা খুব খুশি হয়েছে, যুবকেরা, মা বোনকে দিচ্ছে, ভালোই ভালোই তালি বাজাচ্ছেন নাকি? আপনাদের একটু দিয়ে দেই দেখি। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন আল্লাহ বলেছেন, ও বান্দা বান্দিরা, তোমরা যে চায়ের স্টলে বসে, ঘরে বসে ওই যে সিরিয়ালগুলো দেখো, গান সিনেমাগুলো দেখো, বাংলা সিনেমা, ইংলিশ সিনেমা, এই কত রকমের সিনেমা, যুবকরা লাল সিনেমা, টিকটক, সাদা সিনেমা, নীল সিনেমা দেখো, এগুলোর ব্যাপারে শোনো শোনো শোনো, মা বোনেরা শোনেন, যুবকেরা শোনেন, মুরব্বীরা শোনেন। আল্লাহ বলেছেন, এই যে দেখছো লাগু জিনিস, মানে বেহুদা জিনিস দেখছো, এ ব্যাপারে একটু সতর্ক হও। আল্লাহ সতর্ক করেছেন, কি সতর্ক শুনবেন? আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যুবকেরা শোনো, তরুণেরা শোনো, যুবতীরা শোনো, মা বোনেরা শোনেন, এই যে মুমিন ভাইরা শোনেন। আল্লাহ বলেছেন ইন্নাস সামআ, এই যে শ্রবণ শক্তি, এই যে কান, ওয়াল বাসারা দৃষ্টি শক্তি, ওয়াল ফুয়াদ অন্তঃকরণ, বিবেক, জ্ঞান, সেন্স, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এগুলো সম্পর্কে কিয়ামতের দিন আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে। এগুলো সম্পর্কে কি হতে হবে? এই যুবকেরা এখন খুব ভদ্র, রাস্তায় যখন চলে যাতে কানের ভিতরে কোনো খারাপ কথা না ঢুকে, খারাপ কথা যাতে না শুনতে হয়, ফালতু কথা, এই জন্য কানে দুইটা কি ঢুকায় দিয়ে থুয়ে দেয়। আবার আমরা যারা আহলে হাদিস, তারা আরো কি ইমাম বুখারীর বেশি মানি, মানে হাদিসের মধ্যে ইমাম বুখারী কেমনে চলতেন জানেন? এই যুবকেরা শোনেন, যখন চলতেন কানে আঙুল দিয়ে চলতেন। কারণ কি জানেন? এত মেধাবী, এত প্রখর মেধা, যা কানে ঢুকতো আর ভুলতো না, মুখস্থ হয়ে যেত। এই জন্য যখন রাস্তাঘাটে চলতো, কোথায় ঝগড়া করছে মা বোনেরা, কোথায় ফালতু কথা, কোথায় গান বাজবে, দরকার নেই, কানে হাত দিয়ে চলতেন যাতে কি ভিতরে না ঢুকে। এই আদর্শ অনুসরণ করে আমাদের আহলে হাদিসের ছেলেরা, আমাদের মুসলমানের ছেলেরা সবাই যখন কানে মানে স্কুলে যায়, কলেজে যায়, বাইরে যায়, কানে দুইটা কি যেন ঢুকাইতো, সাদা কালো কি কি ঢুকাইতো, যাতে খারাপ কথা না ঢুকে। নাকি এই জন্যই তো ঢুকায়, নাকি অন্য কিছু উল্টা বিপরীত ওই যে কিছু একটা শুনে এর হিসাব দিতে হবে না? ও মা বোনেরা, এই কান দিয়ে খালি পরনিন্দা পরচর্চা, তিনজন যেখানে মা বোনেরা কলকাতা সেখানে, চারজন সেখানে দিল্লি যেখানে, পাঁচজন সেখানে বোম্বে ফেল। কারণ কি বলুন তো? আরে আফা বলেন না, বলে কি হয়েছে? বলে আমার শাশুড়ি যে এত খারাপ, আল্লাহ, এই শাশুড়ি এত খারাপের খারাপ, এইটা মনে হয় ইবলিসের বোন।
তাই? আরে আরেকজন দ্বিতীয় বলে, আরে বউ, আরে আফা, বলে বললেন না কি হয়েছে? বলে আমার এই ননদ যেটা ঘরে আছে এইটা কারণের বোন রে ভাই, এত খারাপ। আরেকজন বলে আমার এই জাটা, 3 নম্বর বলে, আরে আফা, বলে জি, বলে এই যে আমার এই যা আছে না ঘরে, এইটা যা তো না, এটা দজ্জাল, দাজ্জালের বোন এটা। আর উনি একেবারে দুধে ধোয়া, তুলসী পাতা দিয়ে ধোয়া, জান্নাত থেকে নেমে আসছে, কোনো দোষ নেই, গুণ নেই, সব দোষ।